চট্টগ্রাম কর্ণফুলী পঞ্চান্ন লক্ষ টাকার একটি সেমি পাকা ঘর নতুন একদম দেখতে পাবেন, বিক্রি হবে একদম ছত্রিশ লক্ষ টাকা। একদম ছত্রিশ লক্ষ টাকায় আপনি কি পাচ্ছেন ভিডিওটি কমপ্লিট দেখবেন, শুনবেন, ভালো করে বুঝবেন, বোঝার পরে যোগাযোগ করবেন। জমি পাচ্ছেন দুই ঘন্টা থেকে একটু কম, মানে এক ঘন্টা তিন করা, চারটি ফ্যামিলি আছে, একদম ব্র্যান্ড নিউ সেমি পাকা ঘর। যাতায়াত রাস্তা হলো বারো ফিট, যাতায়াত রাস্তা বারো ফিট। চট্টগ্রাম কর্ণফুলীতে অবস্থান এই এই বাড়িটির। জমি সহ বাড়িটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। আর যে সকল ক্রেতা ভাইরা আছেন দেখবেন ফেসবুক পেজ বানিয়ে জমির নামে অনেকে কিন্তু অনেক ফাঁদ পেতে রেখে পেতে রেখেছেন। যাদের অফিস নেই এদের থেকে জমি কিনতে যাবেন না, এরা ডাকলেও যাবেন না, কারণ এরা বিশাল একটা গ্যাং নিয়ে কাজ করে। আপনি জমি কিনবেন মানে আপনার কাছে টাকা আছে, এরা এটা জানে। বাকিটা আশা করি বুঝতে পেরেছেন। RSC Property র অফিসে চলে আসবেন, জমি কিনবেন গ্যারান্টি সহকারে।
নিষ্কণ্টক নির্ভেজাল, নিষ্কণ্টক নির্ভেজাল এই জমিটা কিনতে চাইলে খুব দ্রুত করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন। আরও আছে কর্ণফুলীতে রেডিমেড বিল্ডিং, ছোট বড় ছোট বড় প্লট, মেল ফ্যাক্টরি করার জন্য প্লট, কমার্শিয়াল বিল্ডিং করার জন্য প্লট। আপনার কী ধরনের লাগবে আমাদের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করেন এবং আপনার কোথায় লাগবে। চট্টগ্রামে RSC Property র এগারোটি অফিস। যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসা করতেছেন বা করতে চান, যোগাযোগ করেন, আসেন একসাথে সবাই মিলে পার্টনার হয়ে ব্যবসা করব, অফিস মেনটেন করব, অফিসে বসে ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করব। চলে আসেন। আর যারা সস্তা জমির মধ্যে রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে ব্যবসা করতে চান, যে কোনো পেশার লোক ব্যবসা করতে পারবেন, চাকরিজীবী, ব্যবসায়িক, অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি হলেও সময়কে কাজে লাগাইতে হবে। অল্প টাকা বিনিয়োগ করেন, বেশি টাকা ইনকাম করেন, হালাল রোজগার করেন, গ্যারান্টি সহকারে ইনকাম করেন। চট্টগ্রাম সিটি এবং কর্ণফুলীতে বা চট্টগ্রাম বিভাগের মধ্যে যারা জমি বিক্রি করতে চান আপনারাও যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব। যত বড় জমি হোক, যত ছোট জমি হোক, মেল ফ্যাক্টরি সহ রেডিমেড বিল্ডিং, আপনি কি বিক্রি করতে চান আমাদের।
জানান, দোকান সহ শোরুম, আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব। চট্টগ্রাম কর্ণফুলীতে জমির পরিমাণ এক ঘন্টা তিন করা এই সেমি পাকা ঘরটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। মাত্র ছত্রিশ লক্ষ টাকায় এই জমিটি আপনি পেয়ে যাবেন। মাত্র ছত্রিশ লক্ষ টাকায় এই জমিটি আপনি পেয়ে যাবেন। কিনতে চাইলে খুব দ্রুত করবেন, তবে দাম কমবে না। আর আমাদের ম্যানেজমেন্টের মধ্যে, RSC Property র ম্যানেজমেন্টের মধ্যে আপনি অফিসে যাবেন, জমি জমি দেখার পরে।